আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের বরিশালের দ্বিতীয় সকাল। আমরা সকালে ঘুম থেকে উঠেই আগে নাস্তা করে নিচ্ছি। মজার মজার নাস্তা, ডিম পোস্ট, পরোটা, ভাজি। আর আজকে আমাদের এখানে হচ্ছে দাওয়াত আন্টির বাসায়, যেহেতু কালকে আমরা চলে যাব। এখানে ডিমের কোরমা, পোলাও, রোস্ট, মাছ, গরুর মাংস অনেক কিছু রান্না করা হচ্ছে আমাদের জন্য। আর আজকেও হচ্ছে নাস্তার জন্য গরম গরম মিষ্টি আনা হয়েছে। এখন আমরা নাস্তা টাস্তা করে বাহিরে বের হলাম। প্রতিদিনের মতনই আজকেও একটু ঘুরবো ফিরবো। আর একটা মজাদার একটা বড়ি খাচ্ছি। এই বরিশালের বড়িগুলো এত মজা, যেটা আমাদের ঢাকায় আমি এই পর্যন্ত এত মজার বড়ই পাইনি। তো কেমিক্যাল ছাড়া, তো এই জন্য মনে হয় বড়িটা বেশি মজা লাগছে। তো হাঁটতে হাঁটতে সবাই মিলে আবার চলে আসলাম হচ্ছে পুকুর ঘাটে। আর পুকুর ঘাটে এসে দেখলাম যে কাঁঠাল গাছে ছোট ছোট কিন্তু খুব সুন্দর কাঁঠাল ধরেছে। যেহেতু আর কিছুদিন পরই কাঁঠালের সিজন। আর এই পুকুর ঘাটটা খুবই ভালো লাগে। আর পুকুর ঘাট দিয়েও কিন্তু আন্টিদের আরেকটা বাসার ভিতর দিয়ে যাওয়া যায়। এটা হচ্ছে আরেকটা হচ্ছে আঙ্কেলের বাড়ি, আঙ্কেলের ভাইয়ের বাড়ি। তো এখানে কেউ থাকে না, সবাই ঢাকায় থাকে। তো আমরা পুকুর ঘাট থেকে চলে এসেছি। আর এসেই দেখি আমাদের জন্য মজার মজার দুপুরের খাবার আয়োজন করা হয়েছে। ডিমের কোরমা, গরুর মাংস, তারপর হচ্ছে মাছ, মুরগির রোস্ট। মুরগির রোস্টটা খুবই মজা ছিল। এখন আরও ছিল সাথে হচ্ছে নদীর পাঙ্গাস মাছ। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছি। ছেলেরা সব খাওয়া দাওয়া করে ফেলেছে। আমি আর ভাবি নদীর ঘাটে বসে অনেকক্ষণ গল্প করতেছিলাম। এসে দেখি অলমোস্ট সবার খাওয়া দাওয়া শেষ। তো এখন এক এক ব্যাচ করে সবাই খাওয়া দাওয়া করে উঠতেছে। এখন আমাদের খাওয়া শেষ হয়েছে, পরে আন্টি, আঙ্কেল, তারপর হচ্ছে আন্টির যা, তারপর হচ্ছে সবাই মিলে খেতে বসেছে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে আবার একটু বাইরে যাচ্ছি, মানে আন্টিদের উঠানেই। উঠানে এসে দেখি সব বাচ্চারা খুবই মজা করতেছে। আর আমি একটু হাঁটতে বের হয়েছি। খাবারটা এত মজা হয়েছে, মনে হয় বেশি খেয়ে ফেলেছি। তো এই জন্য এখন একটু হাঁটাহাঁটি করতেছি। এখন হাঁটাহাঁটি করে আসলাম। আর হচ্ছে ছেলেগুলো সব গিয়েছে হচ্ছে মাছের বাজারে মাছ দেখার জন্য, মানে মাছের ঘাটে। এখানে মাছগুলো এত সুন্দর, ইলিশ মাছ নদী থেকে একেবারে টাটকা টাটকা ইলিশ মাছগুলো তুলে, আর ওদের এখানে হচ্ছে ইলিশ মাছগুলো আলি হিসাবে বিক্রি করে বা পাল্লা হিসাবে মাছগুলো বিক্রি করে।
তো মাছগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল, কিন্তু কেউ সাহস করে কিনে নিতে পারেনি, কারণ আমরা এর পরের দিন যে আসবো ঢাকাতে, আর বরিশাল থেকে ঢাকায় আসতে লঞ্চে খুবই সময় লাগে। এতক্ষণ সময় কিভাবে মাছগুলো আমরা রাখবো যদি নষ্ট হয়ে যায়। কিন্তু সবার ইচ্ছে করছিল এখান থেকে মাছগুলো কেনার জন্য, যেহেতু মাছগুলো একদম তাজা নড়তেছে, তো খুবই ভালো লাগতেছে। এইখানে সবচেয়ে ভালো হচ্ছে মাছগুলো ফ্রেশ পাওয়া যায়, একদম নদী থেকে উঠিয়ে হচ্ছে মাছগুলো বিক্রি করে সাথে সাথে একদম ফ্রেশ। যেমন ইলিশ মাছটা একদম ফ্রেশ, এখানে সাথে সাথে উঠিয়ে মাছগুলো বিক্রি করে। সাইজে একটু ছোট, বাট মাছগুলো খুবই ফ্রেশ। তারপর হচ্ছে আজকে দেখতে দেখতে দিনটা কেটে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেল। আর আজকে আরেকটা আন্টি আমাদের জন্য পাটিসাপটা পিঠা আর হচ্ছে দুধের পুডিং বানিয়ে নিয়ে আসছে। এখানে খুবই মজা লাগে, এক একজন এক একটা করে আমাদেরকে বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছে এক এক আন্টিরা। কালকে দুই আন্টি পিঠা বানিয়ে খাওয়াচ্ছে, আজকে আরেক আন্টি পিঠা খাওয়াচ্ছে। আর আজকে আমরা সবাই মিলে চা খাচ্ছি হচ্ছে মালটার চা। এটা আমাদের একটা ভাগিনা বানিয়েছে মালটার চা, তো এই জন্য সবাই মিলে একটু একটু করে টেস্ট করতেছি। আসলে চাটা খুবই মজাই লেগেছে খেতে। যেহেতু বাসায় রং চা খেলাম, এখন তার জন্য আবার যারা যারা দুধ চা খাবে তারা আবার বের হচ্ছি রাস্তায়, যে আবার যেয়ে আমরা এখন দুধ চা খেয়ে আসবো, টঙ্গের দোকানে দুধ চা। তো দুধ চা খেয়ে বাসায় চলে আসছি। এখন সবাই মিলে ছেলেরা হচ্ছে দাবা খেলছে, মেয়েরা হচ্ছে গল্প করতেছে। তো ছেলেরা খুব মজা করেই দাবাটা খেলতেছে, খুব এনজয় করতেছে ছেলেরা খেলে। তো এখন আমাদের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, রাতের খাবো। তো রাতের ভালো খাবার খুবই মজা, দিনে যেহেতু পোলাও রোস্ট খেয়েছিলাম, এখন আন্টি খুব মজাদার পাতলা ডাল করেছে, দেশি মুরগি রান্না করেছে, তারপর হচ্ছে নদীর একটা রিঠা মাছ রান্না করেছে, তারপর ছিল আন্টির হাতের মজাদার গরুর মাংস আর রুই মাছ ফ্রাই। তো খুব মজা করে আমরা এই খাবারগুলো দিয়ে এখন মজা করে খাবো। আর একটা মিক্সড সবজি করেছিল পোলার সাথেই, সেই মিক্স সবজিটাও রয়ে গেছে, আমরা এটা ভাত দিয়ে খাবো। আসলে সবজিটাও খুব মজা হয়েছে। আর এটা হচ্ছে একটা নদীর মাছ, ভাইয়ারা নদী থেকে দুটা মাছ নিয়ে আসছে, এই দুইটা মাছ আবার আন্টি ভাইয়াদের জন্য খুব সুন্দর করে ভুনা করে দিয়েছে। এখন আমরা সবাই মিলে হচ্ছে রাতের ডিনারটা শেষ করতেছি। আমরা আস্তে আস্তে আজকে দুই দিন হয়ে গেল, কালকে সকালে আমরা চলে যাব। তো আমরা ঢাকায় যাব না কালকে সকালে, আগে আমরা যাব কালকে আরেকটা
আপুর বাসায় দুপুরে দাওয়াত আছে, সেই দাওয়াত খেয়ে তারপর আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো এখন আমরা আগে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি, একজন একজন করে এক ব্যাচ করে বসছে খাবার খেতে, তারপর শেষ হলে আবার আরেক ব্যাচ করে উঠতেছে। এখন আগে সবার আগে বাসার ছেলেরা খেতে বসছে, আগে ছেলেরা খাচ্ছে, তারপর হচ্ছে আমরা খেতে বসবো।
তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা যত মানুষ ছিলাম সবাই বের হয়েছি রাস্তায় একটু হাঁটবো, ঘোরাফেরা করবো। এটার জন্য একদম মানে পুরো বাড়ি খালি, শুধু আঙ্কেল আছে বাসায় একা, এছাড়া একদম আমরা সবাই মিলে বের হয়েছি। আজকে অনেক দূর পর্যন্ত পুরো রাস্তায় হেঁটেছি আন্টিদের বরিশালের মেহেন্দিগঞ্জে, মানে প্রায় মনে হয় এক ঘন্টার মতো আমরা সবাই মিলে হেঁটেছি। যেহেতু সাথে সবাই ছিল, ছেলেরাও ছিল, তার জন্য কোনো প্রবলেম হয়নি। রাতে এখন প্রায় রাত হচ্ছে একটা বাজে আমরা বের হয়েছি, আর বাসায় এসেছি হচ্ছে প্রায় রাত দুইটা বাজে এসেছি। তো সব ছেলেরা ভয় দেখাচ্ছে, মজা করছে, কিন্তু আমরা খুবই এনজয় করেছি যে বাসার সবাই মিলে এখন চেয়েছিলাম সবাই মিলে চা খাবো, কিন্তু যেহেতু গ্রাম এত রাতে এখানে চা নাই, চা পাওয়া যাচ্ছে না। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করতেছি, রাস্তার ভিতর গল্প করতেছি। আর যারা বাসায় যেহেতু গ্রাম সবাই আগে আগে ঘুমিয়ে যায়, আর এতগুলো মানুষের তো একটু কথার আওয়াজ আছে, সবাই বের হয়ে হয়ে দেখছে যে এত রাতে কি হলো। পর বের হয়ে দেখে যে আমরা সবাই মেয়েরা মিলে কথা বলতেছি, হাঁটতেছি, মজা করতেছি, ভাইয়া ভাবি সবাই মিলে। আর এই যে এখানে আমাদের দুলাভাই, কিন্তু এত রাতে একটু ঠান্ডা ছিল বরিশালে, আমরা আসছি পর থেকে শীত লাগেনি, কিন্তু এই রাতবেলায় এখন একটু একটু ঠান্ডা লাগতেছে যেহেতু অনেক রাত হয়েছে। আর সবাই মিলে খুব আনন্দ করে আমরা হেঁটে বেরিয়ে আজকের রাতটা যেহেতু বরিশালে আমাদের শেষ রাত, তো এই রাতটা আমরা খুবই আনন্দ করেছি। এই যে আজান আর হাঁটতে পারতেছে না, আজান হচ্ছে তার মামার কোলে উঠে গেছে, এখন মামার কোলে উঠে হাঁটতেছে। তো আমরা ঘোরাফেরা শেষ করে বাসায় চলে আসছি এখন সবাই মিলে। তারপর হচ্ছে আমরা এক আন্টির বাসায় গেলাম, পাশেই হচ্ছে আন্টির জায়ের বাসা। তো সবাই গিয়ে একটু মজা করলো, সব বাচ্চারা সব ছেলেরা একটু খুব আনন্দ করে একটু নাচলো। যেহেতু কপিরাইটের জন্য গানের সাউন্ড দেওয়া যাবে না, তাই হচ্ছে জাস্ট আমি ভয়েস দিয়ে দিচ্ছি। ওরা খুব মজা করেছে, আমরা খুব মজা করেছি। বরিশালের শেষ রাতটা আমাদের খুব এনজয় করে খুব আনন্দ সহকারে আমরা রাতটা শেষ করেছি, যা সব সময় মনে থাকবে যে আমরা বরিশালে খুবই মজা করেছি। তো আমরা রাত্রে মজা টজা করে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে খুব সকালে সকালে উঠেছি, এখন সকাল সাড়ে ছয়টা বাজে। যেহেতু আমরা আটটা সাড়ে আটটার ভিতরে আমাদের গাড়ি আসবে, আমরা হচ্ছে উলানিয়া যাব। বরিশাল থেকে উলানিয়া ঘাট থেকে হচ্ছে আমরা লঞ্চে উঠবো। আর আমাদের যে আজকে দাওয়াত আপুটার বাসায়, সে আপুটা বরিশাল উলানিয়াতেই থাকে। আর আজকে দেখো বৃষ্টির মতো সকালে কুয়াশার মতো পুরো সব ভিজে আছে।
এত ঠান্ডা, মানে শিশির পড়ে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি পড়তেছে আর একটু পরে মনে হয় আরও জোরে বৃষ্টি নেমে যাবে। পুরো যে টিনের চালগুলো, পাশের বাসাটা মানে পুরো ভিজে আছে, আর গায়ে মানে আপনি বের হলেও বাইরের ভিতরে ফোঁটা ফোঁটা পুরো বৃষ্টির মতো পড়তেছে। তো অবশেষে রেডি হয়ে গেলাম সকালে সকালে, একটু তাড়াহুড়া করে, যেহেতু আবার বাচ্চাদের রেডি করাবো, আটটার ভিতরে হচ্ছে আমাদের গাড়ি চলে আসবে। তো আমাদের সবার ব্যাগ ট্যাগগুলো আমরা রেডি করে ফেলেছি, গাড়িও চলে আসছে। আমরা এখন গাড়িতে উঠে বসে পড়লাম, আয়াতকেও বসিয়ে দিলাম। আর আজান একদম ঘুম ছিল, আজানকে ঘুম অবস্থাতেই নিয়ে আসছি, যেহেতু ছোট মানুষ এত সকালে ঠান্ডার ভিতরে তো আর ঘুম ভাঙে না। তো এই যে বিদায়ের মুহূর্ত, এটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টের। একদিন থাকি আর দুই দিন থাকি, যাওয়ার সময় কিন্তু খুবই কষ্ট হয়। তো আন্টি আঙ্কেল সবাই আমাদের বিদায় দেওয়ার জন্য আসছে, যেহেতু আমার ভাইয়া ভাবি অস্ট্রেলিয়া চলে যাবে এই আর বেশি দিন নাই, তো এই জন্য মানে আমরা সবার বাসায় বাসায় দাওয়াত খাচ্ছি আমার ভাইয়া ভাবির সাথেই। তো সবাই থেকে বিদায় নিয়ে আমাদের অটো ছেড়ে দিল, আমরা চলে যাচ্ছি এখান থেকে। আন্টির বাসা থেকে হচ্ছে আমাদের ওই আপুটার বাসায় যেতে এক ঘন্টার মতো সময় লাগবে। তো এখন ভাইয়ারা সবাই মিষ্টি কিনে নিচ্ছে আপুদের বাড়ির জন্য। আর এখানে কিন্তু বরিশালের কিন্তু খুব ভালো টাটকা মিষ্টি পাওয়া যায়। তো মিষ্টি টিষ্টি নেওয়া শেষ, এখন আমাদের আবার অটো ছেড়ে দিল। আর রাস্তাটা একটু ভাঙ্গা ছিল, কিন্তু আগের বছরের থেকে এবার তাও ভালো ছিল। যারা আমার আগের ভিডিওগুলো দেখেন, এর আগের বছর কিন্তু আমরা এই বরিশালে আসছিলাম ডিসেম্বর মাসে, তখন রাস্তাঘাট আরও ভাঙা ছিল। তো এখান দিয়ে একটু যেহেতু উঁচু, অটোটা উঠাতে পারবে না, তাই আমরা হেঁটে যাচ্ছি। কিন্তু এই জায়গার দৃশ্যটা এত সুন্দর যা চোখ ঝুলনের মতো। তো আমরা চলে এসে পড়েছি আপুর বাসায়। আর এসে আসার সাথে সাথে দেখে আপু কত মজার মজার পিঠা বানিয়ে রেখেছে, গরুর মাংস, আটার রুটি, তারপর হচ্ছে দেশি মুরগির ডিম পোচ, সবাই মজা করে খাচ্ছি। আপুর হাতে গরুর মাংসর কথা কি বলবো, খুবই মজা হয়েছে। আর এই গুড়ের পায়েসটা এতটাই মজা, এমন কেউ বাদ নাই যে এই পায়েসটা মজা না করে খেয়েছে। এর আগের বারও যখন এসেছি আপুর হাতের এই পায়েসটা খেয়েছি, প্রায় এক বছর এই পায়েসটার কথা মনে ছিল। তো আপু আবার ওই পায়েসটা খাওয়িয়ে আবারও মজাটা মনে করে দিল। তো সবাই খুব মজা করে খাচ্ছি আমরা, যেহেতু আমরা সকালে ওই বাসা থেকে শুধু চা খেয়ে এসেছিলাম, যেহেতু জার্নি করব তাই নাস্তা আমরা কেউই করে আসিনি। তো এখানে এসে আমরা নাস্তা টাস্তা করে নিয়ে এখন সবাই বের হচ্ছি।
যে আমরা ট্রলার নিয়ে ঘুরবো। আর আমাদের হচ্ছে লঞ্চ ছিল ঢাকার, যেটা হচ্ছে সাড়ে তিনটা বাজে। তো এর জন্য আমরা যেহেতু এখানে একটু তাড়াতাড়ি আসছি, আমাদের হাতে একটু সময় আছে, তাই আমরা ট্রলার নিয়ে এখন জমিদার বাড়ি ঘুরতে যাব। তো সবাই মিলে যাচ্ছি ট্রলারে ওঠার জন্য। আসলে চলেই তো যাব ঢাকাতে, একটু সময় আছে, একটু সবাই মিলে একটু মজা করে নিই। তো এখানে এত সুন্দর সবজি, টমেটো, মানে বাগান পুরো। দেখেন এই নিচা নিচা ছোট ছোট গাছে এত সুন্দর টমেটো ধরে আছে, সবুজ সবুজ টমেটো। তারপর হচ্ছে লাউ শাকের গাছ সবচেয়ে বেশি এখানে, এত সুন্দর মাচায় মাচায় লাউ শাক ধরে আছে, সাথে লাউ, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, মিষ্টি কুমড়া আর পুঁই শাকের মুচি দিয়ে পুরো গাছ ভরা। আমার কাছে কিন্তু পুঁই শাকের মুচি খেতে খুবই ভালো লাগে। আর এখানে এসে পুঁই শাকের মুচির গাছও দেখে ফেললাম। তো ওই যে আমাদের ট্রলার, ট্রলার চলে আসছে। এখন আমরা সবাই মিলে ট্রলারে উঠে যাব। যেহেতু এখানে রাস্তাটা একটু উঁচা, তাই ট্রলারটা একটু আস্তে আস্তে করে সামনে আনা হচ্ছে আমাদের ট্রলারে ওঠার জন্য। তো আস্তে আস্তে করে আমরা সবাই যে এখন যাচ্ছি, আমরা এখন ট্রলারেও উঠে পড়ব। এখন আমরা সবাই মিলে ট্রলারের জন্য নামতেছি। আয়াত, আজান, তারপর হচ্ছে আমরা যে আপুটার বাসায় বেড়াতে আসছি, এই হচ্ছে ভাগিনারা, সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি। তো আমরা ট্রলারে উঠে পড়লাম। এত ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে ট্রলারে ওঠার পর থেকে। তো আমরা চাদর নিয়ে আসছি বাসা থেকে, আর ট্রলারটা অনেক বড় ছিল। তো আমরা এখন ট্রলারের মধ্যে চাদর বিছিয়ে নিলাম সবাই মিলে। এই চাদরে ট্রলারের উপরে বসে এখন আমরা যাচ্ছি জমিদার বাড়ি। আর জমিদার বাড়িতে ট্রলার দিয়ে যেতে প্রায় আমাদের হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো সময় লেগে গেছে।
আমরা এখন সবাই মিলে চলে এসে পড়লাম জমিদার বাড়িতে। এখন হচ্ছে ট্রলার থেকে নেমে আমরা একটু হেঁটে হেঁটে যেতে হবে। আর এটা হচ্ছে উলানিয়া ঈদঘাট। এই ঈদঘাটের যে মসজিদটা, মসজিদটার পাশেই হচ্ছে জমিদার বাড়িটা। আমরা এর আগের বছরও কিন্তু এসেছিলাম জমিদার বাড়িতে, তখন জমিদার বাড়িটা বেশি সুন্দর ছিল। এখন জমিদার বাড়িটা একটু রং টং করে ফেলেছে, তারপর দরজাগুলো তালা মেরে রেখেছে, তার জন্য কেউ উপরে উঠতে পারেনি। আর আমরা আগেরবার যখন এসেছিলাম তখন গেটগুলো সব কিছু খোলা ছিল, খুবই সুন্দর ছিল। তখন এই যে আমাদের লঞ্চ থেকে নেমে আমরা হেঁটে হেঁটে চলে এসে পড়লাম জমিদার বাড়িতে। এটা ওপেন, এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, সবাই সবার মতো ঘুরে ফিরে যেতে পারে। কিন্তু আমরা আগের বার এসেছিলাম তখন আমরা বাইক নিয়ে এসেছিলাম। বাইক নিয়ে আসতে আমাদের এখানে আমার আপুর বাসার থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে, কিন্তু এবার ট্রলার দিয়ে আসতে অনেক সময় লাগলো। আর এই যে এটাই সেই জমিদার বাড়ি। জমিদার বাড়ি এখন পুরো রং করে ফেলেছে, সাদা রং। আর আগে পুরো অরিজিনাল যে জমিদার বাড়ির ঐতিহ্যটা সেটাই ছিল। তো সবাই মিলে একটু জমিদার বাড়িতে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছে আমার আপুরা, তারপর আমার ভাগিনারা, তারপর সাথে এখন আয়াতের আব্বুও যোগ হয়েছে। আমি সবাইকে ছবি তুলে দিচ্ছি। আর এখন বাচ্চা পাটিরাও সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে করে ছবি তোলার জন্য। বড়রা তুলতে নিয়েছে, এখন সবাই ছোটরাও যাবে। আর এখন এই যে আমরা সবাই এখানে একটা গরু দেখেছে, গরুর সাথে সবাই ইচ্ছা মতো দুষ্টামি করতেছে, এই গরুটাকে হচ্ছে জ্বালা যন্ত্রণা দিচ্ছে। এখন আমাদের ঘোরাফেরা শেষ। আসলে জমিদারের বাড়িটা এবার এতটা বেশি ভালো লাগেনি, আগেরবার জমিদার বাড়িটা বেশি ভালো লেগেছিল।
এখন সবাই মিলে জাস্ট এখানে আমরা দশ মিনিটের মতো ছিলাম। এই চল্লিশ মিনিট ট্রলার দিয়ে এসে মাত্র দশ মিনিট আমরা এখানে ঘুরে এখন আমরা আবার চলে যাব। আমাদের আরেকটা স্পটে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের দুপুর সাড়ে তিনটায় হচ্ছে ঢাকার লঞ্চ, তাহলে তো আমরা আর এত বেশি যদি আরেকটি স্পটে যাই ওখানেও প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে, তাহলে আমাদের লঞ্চটা মিস করে ফেলবো আমরা, যেহেতু ওখানে আমাদের ক্যাবিন বুকিং করা ছিল। তাই আমরা আর ঘোরাফেরা না করে আমরা আবার এখন ট্রলারে করে চলে যাব আপুর বাসাতে। যেহেতু আপুর বাসায় দুপুরে খাওয়া দাওয়া করেই আমরা সাথে সাথে বের হয়ে যাব। এখনই হচ্ছে দুপুর দেড়টার মতো বেজে গেছে, তো হাতে বেশি একটা সময় নেই। তাই আমাদের সাথে যে মুরব্বিরা ছিল তারা আমাদেরকে আর কোথাও নিয়ে যায়নি বা আমাদেরকে সময় নষ্ট করতে দেয়নি। তো এখন আমরা সবাই সাথে সাথে চলে এসে পড়েছি আমাদের সেই ট্রলারে। এখন আমরা সেই ট্রলারে করে আবার চলে যাব আপুদের বাড়িতে। সবচেয়ে বেশি মজা লেগেছে এই যে ট্রলারে দিয়ে আমরা চল্লিশ মিনিট আসলাম, কিন্তু একটুও কিন্তু খারাপ লাগেনি ট্রলারে ঘুরতে। আর যেহেতু ঠান্ডা বাতাস, এখন উইন্টার চলছে, তার জন্য কিন্তু খুবই ভালো লাগতেছে। কারোর ভিতরে কোনো অস্থিরতা বা গরম কোনো কিছুই কাজ করেনি। তাও এতটাই বেশি যে শীত ছিল আহামরি তাও না, যেহেতু নদীর দেশ, নদীর দেশে অত বেশি শীত থাকে না, মোটামুটি শীত ছিল, অত বেশি ঠান্ডা না, জাস্ট ঠান্ডা একটু বাতাস ছিল। তো এখানে এই যে আমরা প্রায় চলে এসে পড়েছি।
আর এখানে যে নৌকাগুলো আছে, এই নৌকাগুলো কিন্তু মাঝিদের বাসায়, বাচ্চা টাচ্চাগুলো সব এই নৌকাগুলোর ভিতরেই থাকে।
তো আমরা চলে এসে পড়েছি বাসার ভিতরে। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো, হাতে একটুও সময় নাই, পনেরো বিশ মিনিটের ভিতরে সবাই খেতে হবে। আর এত মজার খাবার, ইলিশ মাছ, পোলাও, সালাদ, তারপর মানে অনেক ইলিশ মাছ করেছে, যেহেতু এখানে টাটকা ইলিশ মাছ, মুরগির রোস্ট, তারপর হচ্ছে বড় বড় চিংড়ি মাছের ভুনা, আবার আরেক আরও অনেক রকমের মাছ ছিল। যেহেতু হাতে বেশি একটা সময় নেই, এটা হচ্ছে পোয়া মাছ, তাই খুব তাড়াহুড়া করে আমরা দুপুরের খাবারটা খেয়ে এই যে আবার দেখছেন আমরা ট্রলারে উঠে গেছি। অনেক তাড়াহুড়া করে খেয়েছি। তো যেহেতু এখন আমরা ট্রলারে করেই আমরা যাব হচ্ছে লঞ্চ ঘাটে, আর অটো নেওয়া হয়নি, যেহেতু ট্রলার দিয়েই কাছে, মাত্র বিশ মিনিটের রাস্তা। আর হচ্ছে অটো নিয়ে গেলে একটু বেশি লেট হতো, যেহেতু আমাদের ট্রলার ভাড়া করাই ছিল, আমরা ট্রলারটা আর ঘুরে এসে ছাড়িনি, যেহেতু আমরা তাড়াতাড়ি চলে যাব। তাই আমরা একদম সাথে সাথে সবাই খাওয়া দাওয়া করেছে কোনো রকমভাবে অস্থিরতাভাবে, যেহেতু আমরা ঘুরতে গিয়ে ওখানে বেশি সময় চলে গেছে। সাড়ে তিনটায় হচ্ছে লঞ্চ, আমরা এখান থেকে তিনটা পাঁচে বের হয়েছি। লঞ্চ ঘাটে যেতে যেতে কিন্তু তিনটা পঁচিশের মধ্যে বেজে যাবে। তো এবার ভালো হয়েছে আমাদের লঞ্চটা একটু লেট হয়েছে, আমাদের লঞ্চটা ছেড়েছে বিকেল চারটা বাজে, তার জন্য আমরা একটু আস্তে ধীরে উঠতে পেরেছি। না হলে কিন্তু আমাদের লঞ্চটা, আমাদের মনে হয়েছিল যে আমরা লঞ্চটা মনে হয় মিস করে ফেলবো। সবাই বলতেছিল যে লঞ্চটা মনে হয় মিস করে ফেলবো।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা লঞ্চ মিস করিনি। আমরা এসে দেখি যে লঞ্চ এখনও আসেইনি, তো আমাদের জন্য খুবই ভালো হয়েছে। আর আমরা ট্রলার থেকে হচ্ছে ডাইরেক্ট লঞ্চ ঘাটে নেমে গেছি, খুবই সুবিধা হয়েছে যেহেতু আমাদের কাছে অনেক ব্যাগ ছিল। আর ওই যে আমাদের লঞ্চ চলে এসে পড়েছে, আমরা আসছি আর প্রায় দশ মিনিটের ভিতরে লঞ্চ চলে এসে পড়েছে। আমরা লঞ্চে উঠে গেলাম। দুশো দশ নাম্বার ক্যাবিনটা আমাদের ছিল। যেহেতু এখন আমরা দিনের বেলা যাচ্ছি, সাড়ে তিনটা মানে চারটা বাজে ছেড়েছে, আমরা রাত দশটা বাজে গিয়ে ঢাকায় পৌঁছিয়ে গেছি। আর আমরা জাস্ট লঞ্চের ক্যাবিনে ঠিক আগের মতনই ব্যাগ ট্যাগগুলো রেখে সবাই মিলে বাহিরে দেখতেছি। আর অন্ধকার ছিল আসার সময়, যেহেতু রাতে আসছি এই জন্য কিছুই দেখা যায়নি। আর দিনের বেলা খুবই ভালো লাগতেছে। লঞ্চে এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে যে লঞ্চটা যখন চলে পাশের লঞ্চগুলো দেখা যায়। আর বাচ্চাগুলো একটু টায়ার্ড, যেহেতু অনেক খেলাধুলা করেছে, একটা লম্বা জার্নি হয়েছে, তার জন্য বাচ্চাগুলো একটু টায়ার্ড। তো বাচ্চাগুলো আয়াত অলরেডি মনে হয় ঘুমিয়ে পড়েছে ক্যাবিনের ভিতরে। আর আজান এখন একটু বাইরে বসে বসে খাওয়া দাওয়া করছে। একজন একজন করে, মানে আজকে যাওয়ার সময় যে মজাটা ছিল, সবার এনার্জি ছিল। আসার সময় যেহেতু সবার পেট ভরা, খাওয়া দাওয়া করে এসেছে, তাই আজকে একটু সবাই একটু এনার্জি কম, তাই সবাই একটু পরপর ক্যাবিনে গিয়ে গিয়ে একটু একটু করে ঘুমায়, রেস্ট নেয়। আর আমরাও কিছুক্ষণ ক্যাবিনে বসি, গল্প করি, আবার বাহিরে আসি। আজান একটুও ঘুমায়নি। আজান ওই যে সকালে উঠেছে অটোর ভিতরে আন্টির বাসা থেকে আসার সময়, আর একটু উঠেনি। আর এই দেখেন মনে হচ্ছে পুরা সেন্ট মার্টিন চলে এসে পড়েছি, এত সুন্দর। এগুলো কিন্তু বক পাখি। সেন্ট মার্টিনে যেমন শিপের সাথে সাথে বক উড়ে, এই প্রথম আমি বরিশালে দেখলাম। এর আগেও তিন চারবার আসা হয়েছে, কুয়াকাটা গিয়েছিলাম, কিন্তু এরকম বক পাখি আর এত সুন্দর দৃশ্য কখনো দেখিনি। এই প্রথম আজকে দেখলাম যে লঞ্চের সাথে সাথেও বক পাখিগুলো উড়ে যাচ্ছে। তো দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল, সবার এখন এনার্জি আর কিছুই নাই, যেহেতু অনেক সময় এখন কখন বাসায় যেয়ে পৌঁছাবো সবাই হচ্ছে এই টেনশনে আছে। আর বাচ্চাগুলো একটু অস্থিরতাই হয়ে গেছে, আর ওদের আর মন টিকতেছে না। তো দেখতে দেখতে তো আমরা এসেই পড়েছি, রাত দশটা বাজে আমরা সদরঘাটে এসে নেমেছি। আর সদরঘাট থেকে বাসায় আসতে আমাদের এখানে এক ঘন্টা লেগেছে, গাড়ি পেতেই সময় বেশি লেগেছে, রাস্তাঘাট অত জ্যাম ছিল না। এগারোটার ভিতরেই আমরা বাসায় চলে আসছি। এখন সবাই মিলে আসার মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে দেখার জন্য পোস্তগোলা যে বাবুবাজার ব্রিজটা, সেই ব্রিজটা আর কিছুক্ষণের ভিতরেই চলে আসবে। আর তখন থেকেই হচ্ছে সবাই ব্যাগ ট্যাগ গুছানো রেডি করে ফেলে, কারণ পোস্তগোলা ব্রিজের পর আর সদরঘাট আসতে বেশিক্ষণ সময় লাগে না। আর ওই যে দূর থেকে পোস্তগোলা ব্রিজটা দেখা যাচ্ছে, এই যে পোস্তগোলা ব্রিজটা, যেহেতু বাসার কাছে চলে এসে পড়েছি, এখন ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নেমে যাব। তাই আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।